আচ্ছা, বলতে পারেন শহর অঞ্চলে পাড়ার মোড়ে মোড়ে ক্লিনিক থাকে কেন? সবচেয়ে সহজ উত্তর হলো স্বাস্থ্যসেবা আপনার দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। যাক, অপ্রাসঙ্গিক কথা বলে সময় নষ্ট করতে চাই না। Taalash শুধু আপনাদের প্রিয় অনুষ্ঠানই নয়, আপনাদের প্রত্যাশা আর আবেগের সংসার জুড়ে তালাশের বসবাস। যৌক্তিক কারণেই একটা নির্দিষ্ট সময়ের বিরতিতে ছিল Taalash। এই বিরতির সময়টাতে আপনারা যারা তালাশের ফিরে আসার দিন গুনেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এই দীর্ঘ সময়ে Taalash টিম আরো দীর্ঘ পথ পাড়ি দেওয়ার শক্তি সঞ্চয় করেছে, আর সেই শক্তি নিয়েই আমরা হাজির আপনাদের সামনে। কারণ আপনারা জানেন আমরা চলে যাই ফিরে আসার জন্য। আমরা ফিরে এসেছি মানুষের অন্যতম মৌলিক চাহিদা নির্দিষ্ট কিছু খাদ্যের উপর দীর্ঘদিনের একটা অনুসন্ধানের ফলাফল নিয়ে।
তুমি কেন কথা বলো? এটা ব্যবসা
আমরা খাচ্ছি, আমরা হজম করছি। বাংলাদেশের মানুষের হজম শক্তির প্রশংসা করতেই হয়। গবেষণা করলে হয়তো দেখা যাবে বাংলাদেশের মানুষই হজম শক্তির দিক দিয়ে পৃথিবীতে সবচেয়ে এগিয়ে। আমরা যা খাই তাই হজম করি। নকল দুধ কিভাবে আমাদের খাবারের তালিকায় ঢুকে পড়ছে তা আমরা তালাশে বছর চারেক আগেই দেখিয়েছিলাম। সাম্বিল, বয়স দেড় বছর, মা শাহিদা আক্তার, পেশায় গৃহিণী। বয়সের হিসেবে সাম্বিলকে স্বাভাবিক খাবারই দেন শাহিদা। শিশুটির ছয় মাস বয়স থেকে বাড়তি খাবারের পাশাপাশি বাজার থেকে কেনা দামি ব্র্যান্ডের দুধও দেন তিনি।
বাবুর যখন ছয় মাস হয়ে গেছে তখন আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের সাথে পরামর্শ করলাম। পর ডাক্তার আমাকে বলল যে ল্যাকটোজেন খাওয়ান, বুকে দুধের পাশাপাশি যদি বাড়তি খাবারটা দেই তো আমার ছেলে একটু বাড়বে বা তাড়াতাড়ি হাঁটার চেষ্টা করবে, বুদ্ধি বিকাশ বাড়বে।
তবে প্যাকেটজাত দুধ কেনার সময় দুধের মেয়াদের ব্যাপারে তেমন মাথা ঘামান না মা শাহিদা আক্তার।
কেনার সময় ম্যাথটা অবশ্য দেখি না, অনেক সময় দেখা যায় যে খুব জরুরি দরকার পড়ে তাড়াতাড়ি চলে যায় দোকানে, দোকান থেকে নিয়ে আসি।
একটা শিশুর বেড়ে ওঠার জন্য যেসব পুষ্টি লাগে দুধ তার অনেকাংশই ধারণ করে। খাবার হিসেবে দুধ মানুষের বিশ্বাসের জায়গা দখল করে নিয়েছে। দুধ নাকি বিজ্ঞাপনের ভাষায় শিশুদের ভবিষ্যৎ পর্যন্ত গড়ে দেয়, আর এ কারণেই হয়তো শিশুরা মেয়াদ উত্তীর্ণ দুধ পর্যন্ত হজম করে ফেলে।
যেসব মাল দেখা গেছে মেয়াদ হচ্ছে এক বছর, কিন্তু সেগুলি মাল বিক্রি হয়নি, বিক্রি না হওয়ার কারণে এক বছর পরেও সেই মালগুলো বিভিন্ন রিমুভার দিয়ে বিভিন্ন কায়দায় ডেট বসিয়ে সেগুলো আরো এক বছর বেশি কাজ করে সেগুলো বিক্রি করা হচ্ছে। মেয়াদোত্তীর্ণ মাল বেশিরভাগই পাওয়া যায় বেগম বাজার, মৌলভীবাজার এইসব সাইটগুলোতে।
Taalash টিমকে সাথে নিয়ে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট ভেজাল বিরোধী অভিযানে যাত্রা শুরু করলেন। কিন্তু এই অভিযানের গন্তব্য কোথায় তা সুনির্দিষ্টভাবে জানা নেই Taalash টিমের। একমাত্র উপায় ম্যাজিস্ট্রেটের গাড়ি অনুসরণ করা। পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে গিয়ে গাড়ি রেখে অভিযানকারী দলটি পায়ে হেঁটে চলল চকবাজারের দিকে। চকবাজার থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মৌলভীবাজারের একটা গোডাউনের দিকে যাচ্ছে অভিযানকারী দলটি। পথ রোধ করে দাঁড়িয়ে আছে এলাকার ব্যবসায়ী নেতারা। তার মানে অভিযানের খবর আগেই জেনে গেছে তারা। আজমির ট্রেডার্সের গোডাউনের দরজা খোলা হলো। এই প্রতিষ্ঠান বিদেশ থেকে গুঁড়ো দুধ আমদানি করে খুচরা বাজারে বিক্রি করে। ভেতরে যেতেই ব্যবসায়ী সমিতির নেতারা অভিযানকারী দলের সাথে বাগবিতণ্ডা শুরু করল।
দেশের যারা যোগান দেয় তারা দেশ ধ্বংস করে না।
এটাই নাকি এখানকার নিয়ম হয়ে গেছে। ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করতে আসলেই এই ব্যবসায়ী নেতা হাজির হয়ে যায়। একটু পেছনে ফিরে যায়। দুই হাজার তেরো সাল প্রসাধনীতে ভেজাল নিয়ে করা তালাশের একটা অনুসন্ধানে আপনারা এই ব্যক্তিকেই দেখেছেন। তখনও উত্তেজিত,
দরকার লাগবে, আমরা মার্কেট কর্তৃপক্ষ আমরা সব সামাল দিতে পারবো।
এখনও উত্তেজিত।
আমি তো বলছি তুমি কেন কথা বলো, এটা ব্যবসা ধ্বংস করতেছে। অফিসার আছে, অফিসার কথা বলবো।
মানুষের নিরাপদ খাদ্যের অধিকার নিশ্চিত করতে অভিযান পরিচালনা করতে দোষ কোথায়? যারা অভিযান পরিচালনায় বাধা দিচ্ছেন তারা কি নিরাপদ বা ভেজালমুক্ত খাবার চান না, নাকি তাদের খাবার আলাদাভাবে নিরাপদ বা ভেজালমুক্ত? যাই হোক, আমরা অভিযানের পরিণতির দিকে নজর দেই এবার।
বেশিরভাগ হয় ইন্ডিয়ার এবং চায়নার মাল। আসলে মেয়াদ উত্তীর্ণ মালের তো কোনো ভ্যালু নেই, কোনো রেট নেই, এটা একদম নষ্ট মাল, বাদ মাল, ফালা দেওয়ার মাল। এই মালটাকে তারা চালানোর জন্য, বেশি ইনকামের জন্য, বা দেখা যায় যে কিছু কোম্পানির সাথে তাদের সাথে ডিলিংস থাকে, কোম্পানি তাদেরকে রিকোয়েস্ট করে যে ভাই আপনি আমার এই মালটা কীভাবে চালা দেন চালা দেন বা কোনো ব্যবস্থা করে দেন। তারা দেখা যায় যে কোম্পানিকে খুশি করতে পারলে তারা একটা বেনিফিট পায়।
ব্যবসায়ীরা বলছে, এই গোডাউনের সব বস্তা বিদেশ থেকে আমদানি করা হয়েছে। কিছু বস্তা ছাড়া বেশিরভাগ বস্তাতেই মেয়াদ উত্তীর্ণের তারিখ উল্লেখ নেই। এমন একটা বস্তায় নজর গেল অভিযানকারী দলের।
যেমন এটা বলেন, আচ্ছা এক্সপায়ার ডেট টু ইয়ার্স কবে থেকে?
হ্যাঁ, টু ইয়ার্স ওই যে ওটা দিছে কবে? প্রোডাকশন ডেট কবে এটা?
না না না, এটার আমি এটার কথা বলতেছি এখানে, তাহলে এটা লাগানো থাকবে এত তারিখ থেকে।
প্রোডাকশন ডেট কবে এটা? পোর্টে কি করেন আপনারা? চিটাগং পোর্টে কি করেন? Production date.
দায় অস্বীকারের ভালো যুক্তি বটে।
আরে ভাই, ওটাতে কি দিছি? স্টিকারটা কি দিছি? স্টিকারে কি দিছি?
অন্যদিকে এক ধরনের দুধের বস্তা পাওয়া গেছে যেখানে সরকারি মান নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান বিএসটিআই এর লোগো সহ স্টিকার আছে, কিন্তু অভিযানকারী দলটির সন্দেহ হল। স্টিকার খুলতেই আসল জিনিস বেরিয়ে এলো। চলতি বছরের শুরুতেই এই দুধের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। সব বস্তারই একই অবস্থা। এই দুধ শিশুদের জন্য বিক্রি করা হয়। একে একে সব অসঙ্গতি বেরিয়ে আসছে দেখে অভিযানকারী দলটিকে ব্যবসায়ী সমিতির অফিসে নিয়ে গেল ব্যবসায়ীরা। সেখানে যাবার পর Taalash টিমের উপর চড়াও হলো এক ব্যবসায়ী।
এক্সপায়ারি যায় রাখেন, ওঠান ওইদিকে সরান। আপনারা এক নম্বর ক্রিমিনাল। আপনার সত্য মিথ্যা করেন, মিথ্যা সত্য করেন। এটা ভুল, এটা না না, এটা আপনার মিডিয়ার কিছু কলঙ্ক আছে।
অভিযান পরিচালনাকারীও ব্যবসায়ীদের তোপের মুখে পড়ল।
আলোচনা করেন, আলোচনা করে শেষ করেন।
শেষ পর্যন্ত জরিমানা করা হলো।
আপনারা বড় কোম্পানি, আমরা আপনাদের প্রতি মিনিমাম আমরা ধরেই নিই যে আপনি আপনারা বড় কোম্পানি, আপনাদের এখানে আমরা কোনো ইয়ে করব না।
ম্যাজিস্ট্রেটকেও কি একটু অসহায় মনে হলো না? এই যে ঈদ গেল, এই ঈদে মুখরোচক খাবারের অন্যতম উপকরণ লাচ্ছা বা সেমাইয়ের বেশ কিছু প্যাকেট ছিল Taalash টিমের কাছে। বিখ্যাত ব্র্যান্ডের সেসব সেমাই বা লাচ্ছার প্যাকেট দেখে কেউ কেউ সেগুলো নিতেও চেয়েছেন, কিন্তু আমরা দিতে পারিনি। কেন বলুন তো?
এগুলো দেখা গেছে যে কেটি স্টোর একজন হচ্ছে রাশেদ নাম করে, তারপরে মুকুল, এরা তিন ভাই, তারপরে আপনার বাদশাহ নামে একজন লোক আছে, উনি ড্রিঙ্কের কিছু মাল আনে, ইনি জড়িত আবেদ, যিনি হলদিরামের ডিস্ট্রিবিউটর, এবং সে হলদিরাম অ্যাকচুয়ালি সে আরও কিছু ইন্ডিয়ান মাল যেমন হরলিক্স, ওভালটিন, কফি, এগুলো আবেদ এটা সরাসরি এর সাথে জড়িত।
পুরান ঢাকার মৌলভীবাজারের তাজমহল টাওয়ারের একশো সাঁইত্রিশ নম্বর দোকান জায়েদা এন্টারপ্রাইজ। ভারতীয় ব্র্যান্ড হলদিরামের একজন ডিলার। সেমাই, চানাচুর, শনপাপড়ি সহ বিভিন্ন খাবার আছে এই হলদিরাম ব্র্যান্ডের। জায়েদা এন্টারপ্রাইজের আবিদ হাসান একজন আমদানিকারক। Taalash টিমের কাছে তথ্য আছে তার কাছে থাকা অনেক পণ্যের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে আরও এক বছর আগে।
পণ্যের মোড়কের গায়ে দেয়া মেয়াদ যে কোনো উপায়ে মুছে তাতে আবার নতুন মেয়াদ লাগানো হয়েছে। সেই মেয়াদও উত্তীর্ণ হয়ে গেলে আবার নতুন মেয়াদ লাগানো হয় একই পণ্যে। Taalash টিমের একজন ক্রেতা সেজে গেল আবিদ হাসানের দোকানে। আবিদ নিজের ব্যবসার সাফাই গাইলেন নিজেই।
এটা আমি আপনি কিছু রেট সুবিধা করে দিব, এক নাম্বার।
নাহলে আমি এটা
আর দুই নাম্বার কথা হইতেছে আপনার একটা টার্গেট যে আপনার মালটা বেচতে হইব, আমি আপনাকে কিছু সুবিধা দিব।
দোকানের একজন কর্মচারী ছদ্মবেশে থাকা Taalash টিমের সদস্যকে একটা অফার দিল।
লিক সেমাই বেচতে পারবেন, লিক সেমাই এই খাওয়া হয়েছে পোকা মোকা আছে।
ঘটনা বোঝার জন্য রাজি হলো Taalash টিমের ওই সদস্য। কিন্তু আবিদ এবার কিছুটা কৌশলী ভূমিকা নিলেন।
আরে না মিয়া, এটা কোম্পানি ফেরত দিব না, কি করেন?
সময় ফিরতি বলি।
এখন আপনারা যদি আপনারা যদি সিস্টেম করে দিতে পারেন।
না না না, লিক মাল এটা।
না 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 ভাই, ওইগুলোর দরকার নেই। আমি একটা ডিলার ভাই, আমি ওইসব ঝামেলা যাবো না। আমি নিজে যেটা খাবো না, আমি একটা মানুষের খাওয়াবো।
Taalash টিম হলদিরামের ছয় প্যাকেট লাচ্ছা সেমাই কিনল। প্যাকেটের গায়ে লাগানো মেয়াদের সিলে কি কারসাজি করা হয়েছে এবার দেখুন। প্রকৃত মেয়াদের সিল তুলে নতুন মেয়াদের স্টিকার লাগানো হয়েছে। Taalash টিমের কাছে আসল মোড়কের একটা নমুনা আছে, দেখুন এই সিলের উপর কোনো স্টিকার নেই। কিন্তু আবিদ হাসান একটু আগে কি যেন বলেছিলেন।
আমি নিজে যেটা খাবো না, আমি একটা মানুষের খাওয়াবো।
ফলমূল যখন থেকে প্রক্রিয়াজাত হয়ে রঙিন মোড়কে ঢুকে গেছে তখন থেকেই তা উপকারের চেয়ে ফ্যাশন হয়েছে বেশি। যেমন বাজার ঢুকে পড়েছে ডিপার্টমেন্টাল স্টোরে। এখন আপনি হাত বাড়ালেই যে কোনো সময় পেয়ে যাবেন আম থেকে লিচু, চেরি থেকে স্ট্রবেরি পর্যন্ত। আপনি নিজে খান, আপনার সন্তানকে খাওয়ান। যদি হজম শক্তির গুণে পার পেয়ে যান তাহলে তো কোনো কথাই নেই। আর তা না হলে সমস্যা কি? বাড়ির পাশে আছে হাসপাতাল, আর তার নিচে আছে ব্যাংকের বুথ। মালয়েশিয়ান একটা সফট ড্রিঙ্কসের কয়েকটি নমুনা আসলো Taalash টিমের কাছে। কয়েকটি ফ্লেভারে এই ড্রিঙ্কস পাওয়া যায়। এই সফট ড্রিঙ্কসের গায়ে লাগানো মেয়াদে দেখা যাচ্ছে দুই হাজার সতেরো সালে এই জুসের মেয়াদ উত্তীর্ণ হবে। কিন্তু Taalash টিমের কাছে থাকা তথ্য বলছে এই জুসের মেয়াদ অনেক আগেই উত্তীর্ণ হয়ে গেছে। জুসের বোতল নিয়ে অনুসন্ধান করার আগে চলুন দেখে আসি Taalash টিম কিভাবে এগুলো সংগ্রহ করেছিল। পুরান ঢাকার বেগম বাজারের আহমেদ মেনশনের কেটি স্টোর, মালিক জাহান আলী মুকুল আর তার ভাই রাশেদ, যাদের নাম শুনেছেন আড়ালে থাকা একজন ব্যবসায়ীর কাছ থেকে। দোকানে রাশেদকে পাওয়া গেল। নিজেকে একজন দোকানি পরিচয় দিয়ে Taalash টিমের একজন কিছু চকলেট কিনল কেটি স্টোর থেকে, কিন্তু নজর সেই জুসের দিকেই।
চকলেটের পাশাপাশি সেই জুস চাইলে রাশেদ প্রথমে বলে তার কাছে নেই।
এখন নতুন ডেটের আছে? কত ডেট?
চলে আসার সময় রাশেদ নিজেই ইশারা দেয়, কয়েক পিস থাকতে পারে। এমন ইশারার অপেক্ষাতেই ছিল Taalash টিম।
থাকলে হয়তো কয়েকটা পিস থাকতে পারে।
যা আছে দেন, সমস্যা।
কিছুক্ষণ দর কষাকষি করে শেষ পর্যন্ত তিনশো বিরানব্বই টাকায় চোদ্দ পিস মালয়েশিয়ান জুস কিনল Taalash টিম। এবার জুসের ক্যানগুলোতে একটু ভালো করে নজর দেয়া যাক। প্রত্যেকটি ক্যানের নিচে যে সিল ছিল তা বোঝা যাচ্ছে। যে কোনো উপায়ে এগুলো মুছে নতুন সিল দেয়া হয়েছে। এসব জুসের স্বাদ নিশ্চয় আমাদের মুখে লেগে থাকে দীর্ঘক্ষণ, আর প্যাকেটের গায়ে যেসব গুণাগুণের কথা লেখা থাকে তা দিয়ে হৃষ্টপুষ্ট হয় আমাদের শরীর। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন কি কারণে পাড়ার মোড়ে মোড়ে ক্লিনিক গড়ে উঠেছে। একটা বিরতিতে যাচ্ছে, কিন্তু আপনারা কোথাও যাবেন না, কারণ আপনাদের আপ্যায়নের জন্য এনার্জি ড্রিঙ্কস আসছে। চার মিনিট পর আসছে। এনার্জি ড্রিঙ্কসের আশায় যারা চার মিনিট ধরে অপেক্ষায় আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। আর যারা চলে গেছেন আপনারা দয়া করে তাদেরকে এনার্জি ড্রিঙ্কসের স্বাদটা জানিয়ে দেবেন। আপনারা তো দীর্ঘদিন ধরে দেশি জুস বা এনার্জি ড্রিঙ্কস খেয়ে খেয়ে অভ্যস্ত, এবার চলুন আপনাদের বিদেশি এনার্জি ড্রিঙ্কস খাওয়াই। বাজারে প্রচলিত আরও একটা energy drinks Vita five hundred. এই ড্রিঙ্কসও কয়েকটি ফ্লেভারে পাওয়া যায়। একমাত্র পরিবেশক বাদশা। Taalash টিম এখানেও ক্রেতা সেজে জুস কিনতে গেল। দোকানে বাদশাকে পাওয়া গেল না, কর্মচারী আছে। Vita five hundred energy drinks কেনার কথা শুনে প্রথমে কিছুটা বিচলিত হলেও পরে অবশ্য বের করে দিল এনার্জি ড্রিঙ্কস। কথা হলো ড্রিঙ্কসের মেয়াদ উত্তীর্ণের তারিখ নিয়ে।
এমনি মালের টেস্ট দিয়ে তো ধরতে পারবো না।
Taalash টিমকে যে মেয়াদের পণ্য দেয়া হয়েছে এর চেয়ে বেশি মেয়াদের একই পণ্যও পাওয়া গেল।
ভাই এইটা এইটা দেওয়া যায় না আমারে?
এটা আগামী সপ্তাহে। মানে ওটা রেখে আপনি ডেট চেঞ্জ করে দিবেন।
হুম।
আগামী সপ্তাহে।
ড্রিঙ্কসের ক্যানগুলোতে দেয়া মেয়াদ উত্তীর্ণের তারিখের দিকে লক্ষ্য করলে বোঝা যাবে যে এগুলো প্রকৃত সিল নয়। এ ব্যাপারে জানতে উৎপাদনকারী প্রতিষ্ঠানকে মেইল করা হয় Taalash টিমের পক্ষ থেকে, কিন্তু সে মেইলের কোনো উত্তর আসেনি বিশ দিনেও। এই এনার্জি ড্রিঙ্কস আপনার এনার্জি বাড়াবে, খাওয়ার সাথে সাথে চাঙ্গা হয়ে উঠবেন আপনি, হজম হয়ে যাবে মেয়াদ উত্তীর্ণ লাচ্ছা বা সেমাই, চেরি বা স্ট্রবেরি জুস। আর শিশুদের খাওয়ালে তারা হজম করে ফেলবে মেয়াদ উত্তীর্ণ গুঁড়ো দুধ।
সবচেয়ে বেশি থাকে আপনার দুধ আইটেমগুলো, বাচ্চাদের আপনার ফুড আইটেমগুলো, যেগুলো দাম খুব বেশি হয়। তো বাচ্চাদের কাছে টেস্টটা খুব একটা যেরকম ডিফারেন্ট হয় না। আর সাধারণ মানুষ যারা, যেমন যাদের আব্বা আম্মা আছে বা আমি আপনি বলুন, এগুলো দুধ যখন আপনি কিনবেন, আমার পক্ষে বা আপনার পক্ষে এগুলো ধরা বোঝার কোনো কায়দা নেই।
এবার শিশুদের গুঁড়ো দুধ নিয়ে অনুসন্ধান শুরু হলো। বাজারে মেয়াদ উত্তীর্ণ গুঁড়ো দুধ কম দামে পাওয়া যায়। মেয়াদ উত্তীর্ণ দুধের প্যাকেট কিনতে Taalash টিম একজন দালালের সাথে যোগাযোগ শুরু করলো।
আমি ওখানে দাঁড়াই, আপনি একটু আসেন।
ফোনে কথা বলার কিছুক্ষণের মধ্যেই দালাল চলে এলো।
একটা আছে কমপ্লেন মিল্ক, আর একটা আছে চকলেট।
মেয়াদ উত্তীর্ণ গুঁড়ো দুধ কিভাবে পাওয়া যাবে এবং কিভাবে বিক্রি করা যাবে সে বিষয়ে কথা শুরু হলো তার সাথে।
এটা বিকল্প রাস্তা, আপনি বক্স বেচতে পারবেন না। এটা ওই একটাই আছে, এটা খোলা মাল ছাড়া এটা চলবে না। এটা যদি মিক্স করতে কোনো কিছুতে মিক্স করেন এটা করতে পারবেন না, ছয় মাস এখানে করতে পারবেন, এটা কোনো কিছু সমস্যা হবে না। কিন্তু এটা আপনার আরেকটা বিকল্প হলো বক্স বানাইতে হইব। এখন ভাই ফালাই না মাল চাইবার গেলে বুঝে নিতে কি হয়ে যায়। কনের পরে আমি কোন রেট কোন তেলে, মানে উনি রেট দিচ্ছে দুশো টাকা।
মেয়াদ উত্তীর্ণ পণ্য দিয়ে ব্যবসা করা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য অনুসন্ধান করে সত্যটা বের করা। তাই সেই দামেই গুঁড়ো দুধ কিনতে রাজি হলো Taalash টিম। কিছুক্ষণ পর বিশ প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে এলো সেই দালাল।
টেস্টের মধ্যে কোনো পরিবর্তন হয়নি, সেগুলো দেখা যায় যে নিউ টাউনে তারা ছাড়ে। আর কিছু মাল দেখা যায় যে একটু বেশি ড্যামেজ হয়ে গেছে বা বক্সে বা তেল লাগছে বা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ আপনার টেস্টের কিছু পরিবর্তন আসছে, সেগুলো আপনার খুব কম দামে মুফাসসিল এরিয়াতে চালিয়ে দেওয়া।
ঠকান, শহরের মানুষকে স্বাদ দিয়ে ঠকান, গ্রামের মানুষকে রংচং আর মেয়াদ দিয়ে ঠকান, কারণ তারা তো গ্রামের মানুষ, তারা এত কিছু বোঝে না। কিন্তু আপনার সেই ঠকানোর টাকা জমা হবে আপনারই বাসার নিচের ব্যাংকের বুথে। সেখান থেকে ক্লিনিকের দূরত্ব খুব বেশি নয় কিন্তু, কারণ আপনি যে পণ্যের ব্যবসা করেন না সেই পণ্যে অন্য কেউ আপনাকে ঠকাতে পারে।
প্রশাসন সবকিছু জানে এবং প্রশাসন এগুলোর সাথে সরাসরি সম্পর্ক, এরা তাদেরকে আরো এই কাজ করার জন্য হেল্প করে। পুলিশরা মাসিক একটা চাঁদা বা একটা অ্যামাউন্ট ধার্য করে তাদের থেকে নেয়। যদি কখনো প্রশাসনের কাছে খবর আসে যে এরকম কোনো আপনারা আসছেন বা তার কোনো টিভি চ্যানেল আসতেছে বা কোনো রেড করতে পারে, তারা দুই তিন দিন আগেই আপনার যারা ক্রাইম করে তাদেরকে ইনফর্ম করে এবং তারা দুই তিন দিন আগেই মাল সব সরায় ফেলায় এবং মালগুলা কোথায় তারা রাখবে এগুলাও পুলিশ প্রশাসন বলে দেয় যে আপনারা এখানে রাখেন, তাহলে আমরা এইসব জায়গায় ওয়েট করবো না, এইসব জায়গায় রাখেন না, এইসব জায়গায় আমরা আসবো। তার আগে থেকে এদেরকে ইনফর্ম দিয়ে দেয়।
একদিকে ভেজাল বিরোধী অভিযান চলছে, অন্যদিকে জায়দা এন্টারপ্রাইজের গোডাউন থেকে হলদিরামের সেমাই সরিয়ে ফেলা হচ্ছে। এই খবরটি পেয়ে যায় Taalash টিম। সেদিকেও নজর রাখতে হলো। একটা ভ্যান চোখে পড়ল, সবগুলোই হলদিরাম ব্র্যান্ডের। Taalash টিম ভ্যানটিকে অনুসরণ করতে লাগলো।
চাংখারপুল, বঙ্গবাজার, ফুলবাড়িয়া হয়ে ভ্যানটি চলতে লাগলো কাপ্তান বাজারের দিকে। পেছনে তালাশের ক্যামেরা। এই বাজারের কয়েকটি দোকানে হলদিরামের সেমাই দিয়ে গেল আবিদ এন্টারপ্রাইজের বিক্রয় প্রতিনিধিরা। কয়েকদিন পর আবার কাপ্তান বাজারে ঢুকল Taalash টিম। উদ্দেশ্য হলদিরামের সেমাই কেনা। একই ধরনের সেমাইয়ের প্যাকেটে কয়েক ধরনের মেয়াদের সিল। দেখে বোঝার উপায় নেই যে এগুলো নতুন করে বসানো মেয়াদের সিল। এবার দেখুন ভেলকিবাজি, এখানেও কিভাবে আসল সিল উঠিয়ে পুনরায় মেয়াদ বৃদ্ধির সিল বসানো হয়েছে।
এইটা তো আমার কাছে খারাপ লাগছে। পরে লাগানো এটা আমি তো জানতাম না, এটা কখন কোম্পানির লোক অবশ্যই আসবো, আসলে তারা ধরবো আমি।
Taalash টিম বা গণমাধ্যম আর কতগুলো খাবার থেকে সাবধান করবে আপনাকে? এত সন্দেহ নিয়ে কি জীবন চলে মানুষের? ভেজাল বা মেয়াদ উত্তীর্ণ খাবারের যে আতঙ্ক, তার বয়স কত? কত বছর হলো গণমাধ্যমের নিয়মিত রসদ এই খবর? কেউ বলবেন দশ বছর, কেউ বিশ বছর বলবেন, কেউ বা বলবেন তার চেয়েও বেশি। তাহলে সমস্যার সমাধান হচ্ছে না কেন? তবে কি সমাধানের মধ্যেই সমস্যা লুকিয়ে আছে? এবার যেতে হবে। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে Taalash টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক Taalash, Independent Television, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ইমেইল করতে পারেন Talash at independent twenty four dot T V এই ঠিকানায়। আপনার অনুসন্ধানে মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। Taalash টিম থাকবে আপনার সাথে।